সর্বজন শ্রদ্ধেয় শিক্ষাবিদ, লেখক ও সম্পাদক অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর ৮৯তম জন্মদিন আজ। শিক্ষা, সংস্কৃতি, বাকস্বাধীনতা, মানবাধিকার, সামাজিক ন্যায়বিচার সহ অসংখ্য আন্দোলনে যুক্ত থাকা এই শিক্ষক এখনও যেন অদম্য। স্বপ্ন দেখেন বৈষম্যহীন এক সমাজ ব্যবস্থা। জন্মদিনে নিজের জীবন, স্বপ্ন আর প্রত্যাশা নিয়ে চ্যানেল আইয়ের সাথে কথা বলেছেন গুণী এই ব্যক্তিত্ব। লায়লা নওশিনের রিপোর্ট।
শৈশবে ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়ে যখন শয্যাশায়ী, তখন সময় কাটাতে পাড়ার লাইব্রেরি থেকে বাবা এনে দিয়েছিলেন বই। সেই বই পড়তে গিয়ে ডুবে যান সুমধুর এক নেশার জগতে। বই পড়ার নেশা থেকেই লেখালেখি, এরপর উচ্চশিক্ষা আর সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক। তিনি দেশবরেণ্য ব্যক্তিত্ব অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। শিক্ষক হিসেবে ঈর্ষণীয় জনপ্রিয় সিরাজুল ইসলাম চৌধুরী সবার কাছে পরিচিত সিক্স স্যার হিসেবে। লেখক হিসেবেও তার জনপ্রিয়তা আকাশচুম্বী। দেশ থেকে আন্তর্জাতিক, সমাজ, রাষ্ট্র, সরকার, ইতিহাস, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, জাতীয়তাবাদ প্রতিটি ক্ষেত্রে তার বিশ্লেষণধর্মী রচনা শানিত করে পাঠকদের চিন্তা চেতনা।
একেবারে কৈশোর থেকেই বুঝতে পেরেছি যে সমাজটা অন্যায়ভাবে চলছে, এটাকে বদল করা দরকার। তো তখন আমরা রাজনৈতিকভাবে ওইরকম সংগঠিত নই, কিন্তু ওই দৃষ্টিভঙ্গিটা আমার গড়ে উঠেছিল, যেটা আমার প্রবন্ধের মধ্যে থাকে, যে একটা প্রবন্ধটার উদ্দেশ্যমূলক, সেটা হচ্ছে যে একটা সমাজ পরিবর্তনে সাহায্য করা।
সারা জীবন বৈষম্যহীন এক সমাজের স্বপ্ন দেখা এই শিক্ষক পুঁজিবাদের বিরুদ্ধে সবসময়ই থেকেছেন উচ্চকণ্ঠ। এখনও স্বপ্ন দেখেন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার।
এই ব্যবস্থা আমরা তা চাই নাই। আমাদের দীর্ঘ সংগ্রামটা ছিল মুক্তির সংগ্রাম, কিন্তু আমরা তো মুক্ত হতে পারলাম না। আমরা যেখানে আছি সেখানে তো আমরা আবদ্ধ অবস্থায় আছি। সেই আবদ্ধ অবস্থাটা নানানভাবে অর্থনৈতিকভাবে আবদ্ধ। এখন মানুষের জীবনে যে অর্থনৈতিক কষ্ট সেটা দেখা দিয়েছে, প্রচণ্ড কষ্ট দেখা দিয়েছে। সাংস্কৃতিকভাবে আমরা আরও উন্নতি হতে দরকার ছিল, হতে পারিনি। মননশীলতার চর্চায় উন্নত হতে পারিনি। কিন্তু আমি মনে করি যে এই যে সংগ্রামটা চলবে, কেননা এই সংগ্রামের কোনো বিকল্প নেই।
১৯৩৬ সালের ২৩শে জুন জন্ম নেওয়া সিরাজুল ইসলাম চৌধুরী ক্ষুরধার লেখনের মাধ্যমে সবসময়ই ভাস্বর। দেশ বরেণ্য এই ব্যক্তিত্ব জন্মদিনে জানালেন তরুণদের নিয়ে তার প্রত্যাশার কথা।
এই যে ফিলিস্তিনের ব্যাপারে জায়নবাদীদের যে অত্যাচার, তার বিরুদ্ধে খোদ আমেরিকাতেই যে বিপুল পরিমাণ প্রতিবাদ আমরা দেখলাম, সেটা আমাদেরকে মনে করা যায় যে তারুণ্য এখনও জীবিত আছে। কর্তব্য হচ্ছে এই তারুণ্যকে উদ্বুদ্ধ করা এবং তারুণ্যকে সংগঠিত করা, সাংস্কৃতিকভাবে সংগঠিত করা, সেইটা বুদ্ধিজীবীদের দায়িত্ব বলে আমি মনে করি।
সর্বজন শ্রদ্ধেয় এই শিক্ষকের জন্মদিনে চ্যানেল আই পরিবারের শুভেচ্ছা।
Laila Nowshin, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।